আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি একটা সুন্দর রেসিপি। আজকে জানেন তো রেসিপিটা কে বানাচ্ছে? কি দেখতেছেন কে বানাচ্ছে? চলেন তাহলে দেখিয়ে নিয়ে আসি।
ওই যে দেখেন কে বানাচ্ছে, দেখতে পাচ্ছেন? উনি হচ্ছে আমাদের মাস্টার মশাই, বুঝতে পারছেন? আমাদের মানে আমার মাস্টার মশাই। আজকের রেসিপিটা হলো উনি বানাচ্ছে। আচ্ছা, এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে তেলও দিয়ে দিয়েছে লড়ার মধ্যে। তো ওই যে আমি রেসিপির মেন উপকরণগুলো নিয়ে আসলাম, কি জানেন তো? এগুলো এগুলো হচ্ছে জলপাই। তো আজকে জলপাইয়ের আচার বানাবে। তো ওই যে দেখেন আরও একটু তেল দিয়ে দিল, পুরো তেলের বোতল মানে হাফ লিটারের বোতল ছিল, পুরোটাই দিয়ে দিয়েছে এখন। তো পরে আবার তেল দিতে হবে, যেহেতু জলপাই অনেকগুলো। তো মশলাটা মানে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। গ্যাসটা এখন বাড়িয়ে দিয়েছে অল্প। সিম্পল তরিকার মধ্যে একদম খুবই সুন্দর একটা আচার বানাচ্ছে, মানে সিম্পল মডেলে। আচারটা কিন্তু খুবই খেতে খুবই মানে টেস্টি হবে। তো আমি এখানে একটা প্লাস্টিক বয়াম নিয়ে দিয়েছি, যেহেতু এখন কাঁচের বয়াম একদমই পাওয়া যায় না, তো আমি প্লাস্টিক বয়াম নিয়ে দিয়েছি ওকে। তো আমি এটা ধুয়ে রেখেছিলাম, তারপর ও আবার ভিতরটা মুছে দিচ্ছে, যেহেতু পানি সানি থাকতে পারে। তো আমি এখন এখানে হচ্ছে গিয়ে জলপাইগুলা আমি এখন বয়ামে সবগুলো জলপাই বয়ামে ভরিয়ে নিব। তো আমি একটা একটা করে খুব সুন্দর করে জলপাইগুলো ভরিয়ে নিচ্ছি। এগুলো সিদ্ধ জলপাই, আমি কালকে সিদ্ধ করে দুই দিন রোদ দিয়েছি। তো এখানে আমি হচ্ছে একটু ভিনেগার দিয়ে নিব। সবগুলো জলপাই এখানে নিয়ে নিচ্ছি, কিছু অল্প একটু জলপাই রেখে দিয়েছি আর সবগুলো নিয়েছি। তো একটু ভিনেগার দিয়ে দিব, একটু বেশি ভিনেগার দিতে হবে যেহেতু জলপাই অনেকগুলো, বয়ামটা বড় আছে, একটু বড় সড়ো বয়াম, অনেকগুলোই নিয়েছি জলপাই। তো বাদ বাকি ভিনেগারটা এখানে রেখে এখন আমি এটাকে খুব সুন্দর করে মানে মিক্স করে নিব। মিক্স করে এখন আবার হচ্ছে গিয়ে মশলাটা ঢেলে দিব। মশলাটা কিন্তু অল্প সময় মানে রেস্টে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরম আছে। তো ওই যে আমি মশলা পুরো মশলাটাই দিয়ে দিয়েছি।
তো এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আবার কি করতে হবে, এই যে বাদ বাকি অল্প একটু গুঁড়ো মশলা ছিল এটা উপর দিয়ে দিয়ে দিব। এটা দেওয়ার জন্য একদম খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্য এই মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি ডাকনাটা মানে বয়মের ডাকনাটা লাগিয়ে খুব সুন্দর করে মানে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। দেখেন খুব সুন্দর করে মিক্স হচ্ছে, দেখতেই মানে উপর দিয়ে দেখা যাচ্ছে যে খুব সুন্দর হয়ে মশলাটা সবগুলো জলপাইয়ের সাথে মিলে যাচ্ছে। তো এই যে দেখেন ইয়ে এমনি হয়েছে, একদম কি সুন্দর করে মশলাটা মিশে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। তো এখন উনি একটা খাচ্ছে, বলছে খেয়ে বলছে ও একদম টেস্টি হয়েছে, ও খুব টেস্টি। তো এটাকে এখন আমি অল্প সময়ের জন্য রোদে দিয়ে দিব। তো উঠোনেই দিয়ে দিচ্ছি, এখানে অল্প একটু রোদ আছে। তো এখানে এখন আমি দিয়ে দিব, মুখটা হালকা একটু খুলে দিব।